আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে এমন একটি ফজিলতপূর্ণ দোয়া নিয়ে এসেছি, এমন একটি ফজিলতপূর্ণ দোয়া আপনাদেরকে শিখাবো, যদি আপনারা এই দোয়াটি নিয়মিত আমল করেন, বিশ্বাস করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বাণী অনুযায়ী আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন এবং আল্লাহ কিয়ামতের ময়দানে আপনাকে সন্তুষ্ট করে দিবেন। এর কেননা আপনি এমন কিছু বাক্য বলেছেন যেই বাক্যর মাধ্যমে স্বয়ং আল্লাহ এবং তার নবী খুশি হয়ে গেছেন। তাই এই বাক্যগুলো বলার চেষ্টা করি, আমি নিজের থেকে কথা বলছি না, হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া তিনবার পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে অবশ্যই সন্তুষ্ট করে দিবেন। হাদিসটি মুসনাদে আহমদ, হাদিস আঠারো হাজার নয়শো আটষট্টি নম্বর হাদিস। দোয়াটা আমার সাথে পড়ুন, আমার সাথে শিখুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে দুনিয়াতেও সফলতা দান করবেন, আখিরাতেও সফলতা দান করবেন। ভিডিওটি না টেনে দোয়াটি শিখুন, দেখতে থাকুন। জীবনে তো অনেক ভিডিও তো দেখেছেন, আজকের এই ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। দোয়াটি কি? দোয়াটি আমার সাথে পড়ুন। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। অর্থ, আমি আল্লাহ তাআলাকে রব হিসাবে, ইসলামকে দ্বীন হিসাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মেনে নিয়ে আমি সন্তুষ্ট। যখন বান্দা সকাল আর সন্ধ্যা তিনবার এই কথা বলে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার প্রতি অবশ্যই সন্তুষ্ট হয়ে যান এবং ওই বান্দার দুনিয়া এবং আখিরাতের সকল সমস্যা সমাধান করে দিন দেয়। আসুন আমরা সকাল আর সন্ধ্যা নিয়মিত এই দোয়াটি পাঠ করি এবং আমাদের এই ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করি।